আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণের কবিতা তুমি চলে যাচ্ছ। তুমি চলে যাচ্ছ। নদীতে কল্ল তুলে লঞ্চ ছাড়ছে কালো ধোঁয়ার ধস ধস আওয়াজের ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত অপশ্রী অমান মুখশ্রী সেই কবে থেকে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছে তুমি চলে যাচ্ছ তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না সেই কবে থেকে তুমি যাচ্ছ তবু শেষ হচ্ছে না শেষ হচ্ছে না বাতাসের সঙ্গে কথা বলে বৃষ্টির সঙ্গে কথা বলে ধলের শরীর দিকে চোখ ফেরাতেই তোমাকে আবার আবার নতুন করে তোমার চলে যাওয়ার শুরু তুমি চলে যাচ্ছ নদীতে কল্লল তুলে লঞ্চ ছাড়ছে কালো ধোঁয়ার ফাঁকে ফাঁকে তোমার ক্লান্ত অপশ্রী মান সেই প্রথমবারের মতো তোমার চলে চলে যাওয়া তুমি যাচ্ছ আমি দুই চোখে তোমার চলে যাওয়ার দিকে তাকিয়ে রয়েছি তাকিয়ে রয়েছি তুমি চলে যাচ্ছ নদীতে কান্নার কল্লোল তুমি চলে যাচ্ছ বাতাসে মৃত্যুর গন্ধ তুমি চলে যাচ্ছ চৈতন্যে অস্থির দোলা লঞ্চ ছাড়ছে টারবাইনের বিদ্যুৎ গতি ঝড় তুলছে প্রাণীর বৈঠায় কালো ধোঁয়ার দূরত্ব চিরে চিরে ভেসে আসছে তোমার অপস্রিয় মান মুখশ্রী তুমি ডুবতে ডুবতে ভেসে উঠছ তোমার চলে যাওয়া কিছুতেই শেষ হচ্ছে না দিন ধরে তুমি তিন হাজার আর যাচ্ছ তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়েছে তরঙ্গিত নদীর জ্যোৎস্নায় কালো রাজহংসের মতো তোমার নৌকো কাশ বনের বুক চিরে চিরে আখ ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছে অজানা ভুবনের দিকে তুমি চলে যাচ্ছ আকাশ ভেঙে পড়ছে আকাশের মতো হে তরঙ্গ হে সর্বগ্রাসী নদী হে নিষ্ঠুর কালো তোমরা মাথায় তুলে যাকে নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না তবু কেন সন্ধ্যার আকাশ এরকম ভেঙে পড়ল নদীর জোৎস্নায় ভেঙে পড়ল জলের অতলে তুমি চলে যাচ্ছ বলে তুমি চলে যাচ্ছ ল্যাম্প পোস্ট থেকে খসে পড়ছে বাল্ব সমস্ত শহর জুড়ে নেমে আসছে মাটির নিচের গাঢ় তমাল তমসা যেন কোনো বিজ্ঞ জাদুকর স্কালো স্কার্ফ দিয়ে এ শহর দিয়েছে মুড়িয়ে দু একটি বিষণ্ন ঝিঝি ছাড়া আর কোনো গান নেই শব্দ নেই জীবনের শিল্প নেই নেই কোনো প্রাণীর সঞ্চার এ শহর অন্ধ করে তুমি চলে যাচ্ছ অন্য কোনো দূরের নগরে আমি সেই নগরীর কাল্পনিক কিছু আলো চোখে মেখে নিয়ে তোমার গন্তব্যের দিকে নীলিমায় তাকিয়ে রয়েছে তুমি চলে যাচ্ছ তোমার বিদায় চোখে চশমায় নুহের প্লাবন তুমি চলে যাচ্ছ সুর ঝড় অশোক অন্তর্গত কাননে তুমি চলে যাচ্ছ তোমার পশ্চাতে এক রিক্ত নিঃস্ব মৃতের নগরী পড়ে আছে অনন্ত স্থির চোখে বেদনায় মেঘ জমে আছে তোমার মুখের দিকে তাকাতে পারি না তোমাকে দেখার নামে তোমার চতুর্দিকে পরিপার্শ্ব বিমান বিমানবন্দরের দৃষ্টি দু চোখ জলের কাছে ছুটে যেতে চায় তোমার চোখের দিকে তাকাতে পারি না তুমি চলে যাচ্ছ আমার কবিতাগুলো সরবিদ্ধ আহত সিংহের ক্ষোভ বুকে নিয়ে পড়ে আছে একা তুমি চলে যাচ্ছ কতগুলো শব্দের চোখে জল কতগুলো শব্দের চোখে জল ধন্যবাদ